কালকে ওরা এখানে মিটিং করেছে, মানে Shaukat Mulla এসেছিল। তা এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। এখানে আমাদের গ্রামে দুটো বুথ আছে, একটা বুথে 7টা লোক বসছিল তৃণমূলের, আর একটা বুথ থেকে 17 জন লোক বসছিল। তাছাড়া বাইরে থেকে শওকত মোল্লার গুন্ডা বাহিনী, মোস্তান আর খয়রুলের লোকজন এখানে এসেছিল। তাছাড়া ওদের অস্তিত্ব এখানে নেই। আমরা পাল্টা পথসভা আজকে করব। আমাদের অঞ্চল সভাপতি দীর্ঘদিন মিথ্যা কেসে তাকে ফাঁসিয়েছিল, তিনি ঘর ছাড়া ছিল। আজকে তানার বেল্ট পেয়েছি আমরা, তাকে নিয়ে আজকে আমরা আমাদের গ্রামে একটা পথসভা করব।
লোকসভা ভোটের আগেই এ কি তাহলে ফের আবার সে Bhangarh উত্তপ্ত করার জন্য বাইরে থেকে লেটেল বাহিনী ঢোকাচ্ছে সকল?
অবশ্যই ওনার তো মানে উনি একটা খুনি, উনি একটা যেদিন থেকে ভাঙড়ে উনি অবজারভার হয়েছে সেই দিন থেকে ভাঙড়টা পুরো অশান্ত রেখেছে। ভাঙড়ে শান্তি ফিরতে দিচ্ছে না। ওনার মতো লোক ভাঙড়ে যতদিন থাকবে ভাঙড়টা এইভাবেই যাবে।
তৃণমূলের ভয় পাচ্ছেন না আপনারা?
তৃণমূলের ভয় আমরা যদি পেতাম তাহলে আমরা এই জায়গায় আর আসতাম না। আমরা তৃণমূলের কোনো ভয় পাই না, ওনাদের ভয়। উনি কালকে এখানে ভাষণ মেরে গেছে যে কিছু চুটকো চুটকো নেতা আছে তারা বড় বড় কথা বলে যাচ্ছে। তা উনি যদি অত বড় নেতা থাকে, উনি আবার বলে আমি ওয়ান ক্যামেরায় বলছি। তা উনি ওয়ান ক্যামেরায়, উনি ক্যামেরার বাইরে যেগুলো করছে সেগুলো ক্যামেরায় এসে বলুন না আমরা চুটকো নেতা, আমরা কাটমানি খেয়ে রাখিনি, মানুষের মেরে রাখিনি, আমরা মানুষের ক্ষতি করে রাখিনি, আমরা যে আমাদের বডিগার্ড বা আমাদের মানে বিভিন্ন রকমের পুলিশ প্রশাসন নিয়ে আমরা ঘুরি না, ঠিক আছে? ওনার অত ভয়টা, উনি সব বডিগার্ড ছেড়ে প্রশাসন ছেড়ে উনি একবার স্টেজে উঠে দেখুক না ও সাধারণ মানুষ ওনাকে কি করে।
তাহলে এটাই শওকত মোল্লার লজ্জা যে আইএসএফ এর শক্ত কাঠিতে বাইরে থেকে লোক ভাড়া করে এনে সভা করছে।
হ্যাঁ, তো লজ্জা না তো কি, ওদের মোটামুটি টোটাল অস্তিত্ব নেই বললে চলে। সব বাইরের থেকে লোক নিয়ে এসছে। আমাদের গ্রামে আমরাই তো জানি, আমাদের কাছে প্রত্যেকটা প্রুফ আছে। আমাদের গ্রামের মানুষ টোটাল বসেনি, ওরা পুলিশ প্রশাসন নিয়ে ওখানে মিটিং করে গেছে।
তৃণমূলের বিরুদ্ধে এত লড়াই কেন?
তৃণমূলের বিরুদ্ধে একটাই লড়াই, তার কারণ দুর্নীতিতে তৃণমূলে ভরা। প্রথম থেকে টিএমসি আজ দীর্ঘ 12 বছর ধরে গরুর চুরি থেকে শুরু করে কয়লা চুরি, মাটি মাফিয়া, তারপরে চাকরি চুরি। আজকে দীর্ঘ SLST চাকরি প্রার্থীরা আজকের গান্ধী মূর্তির পাদদেশে আজকে দীর্ঘ 1052 দিন মতো বসে আছে। তারা কিসের অন্যায়? তারা ন্যায্য চাকরি পরীক্ষা দিয়ে পাশ করে তারা চাকরি পাচ্ছে না।
এই লড়াই কি একদম জারি থাকবে না আগামী?
এই লড়াই তো জারি আগামী দিন থাকবে, এর থেকে আরো তীব্র লড়াই হবে। শুধু রমজান মাস আমাদের রোজা চলছে, যার কারণে আমাদের কর্মীরা একটু ঝিমিয়ে আছে। রোজা চলে গেলেই লড়াই চোখে চোখ রেখে হবে, দেখা যাবে কার মা কতটা দুধ দিচ্ছে।
তৃণমূলের নেতারা হুঁশিয়ারি।
তৃণমূলের কোনো সংগঠন নেই দেখতে পাচ্ছি, ফেস্টুন পতাকা, তাহলে কি বাইরের লোক এসে মেরেছে?
অবশ্যই বাইরের আমাদের ফেস্টন পতাকা আমাদের গ্রামের দু চারটে নেতারা রয়েছে, তারাই মেরেছে। ওই পতাকা মার দুজন হলে পতাকা মারা হয়ে যাবে, ওটা লোক কি দরকার আছে?
আমরা দেখেছিলাম পঞ্চায়েত ভোট উপলক্ষ করে আইএসএফ কর্মীদের একাধিক কিন্তু মারধর করা হয়েছে। সামনেও কিন্তু লোকসভা ভোট, সেরকম হবার কি চান্স রয়েছে?
আমরা প্রশাসনের সবসময় দ্বারস্থ হচ্ছি, যদি মারধর, আমরা প্রশাসন, আমরা আইন কোনোদিন হাতে তুলে না, আইনের প্রতি ভরসা আছে, আদালতের প্রতি ভরসা আছে, যার কারণে আমরা আইন হাতে তুলে নিইনি। তবে প্রশাসন দেখবে যে নির্ভয়, যখন আমাদের কিছু ডাল থেকে যায়, প্রশাসন আমাদের সহযোগিতা যখন করবে না, তখন আমরা আইন হাতে তুলে নেবো, তখন দেখা যাবে ময়দানে কি করা যায়।
ভোটের আগেই তৃণমূল নেতারা হুঁশিয়ারি দিচ্ছে যে লোকসভা ভোট কিভাবে করাতে আমরা দেখে নেবো।
ওই
কি বলবেন পাল্টা প্রতিক্রিয়া?
টিএমসিদের ওই মুখবাজিটাই আছে, মুখবাজি যতদিন আছে ততদিন এরা মোটামুটি টিকে থাকবে। মুখবাজি যতদিন শেষ হয়ে যাবে, ওই অনুব্রত চলাম চলাম ঢাক বাজাবে, তারপরে নকুল দানা সে আজ তিহার জেলে বসে রয়েছে, তারপর শাহজাহান সন্দেশখালী বেতাজ বাদশাহ শাহজাহান, সে কি আমার একবার একটা এরম মাল ছিঁড়ে দেখাক, ভাষাগত একটু মার্জিত করবে, সে আজকে কি ইডিরেতে নেংটি ইঁদুরের মতন ঘুরে বেড়াচ্ছে। তখন চড়াম চড়াম ভাষণ, আমরা কাজের মাধ্যমে মানুষের সহযোগিতা, মানুষের পাশে রয়েছে মানুষ আমাদের, আমরা উন্নয়নের মাধ্যমে রাজনীতি করতে এসেছি, মানুষের সহযোগিতা যেটা তার হক তার বুঝে দেওয়ার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি।
আগামী দিনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই জারি থাকবে এবং কি
আগামী দিন কেন, যতদিন আমাদের এই Bhangarh বিধানসভায় আইএসএফ পার্টি থাকবে ততদিন চোখে চোখ রেখে লড়াই হবে, এক ইঞ্চি সরার কোনো জায়গা নেই।
লোকসভা ভোট
লোকসভার পরে তাহলে তৃণমূল বিদায় করছেন?
অবশ্যই বিদায় হবে, মানুষ চাইলে বিদায় হবে, অবশ্যই বিদায় হবে।
লোকসভা ভোটে যদি আইএসএফ যাদবপুরে প্রার্থী না দেয়, আপনারা কাকে ভোট দেবেন?
আমরা আমাদের উপর নেতৃত্ব যে নির্দেশ দেবে, যদি বলে সিপিএম সৃজন ভট্টাচার্যকে সহযোগিতা সমর্থন করো, আমরা সিপিএম এর পিছনে লড়াই করব।
এই ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী 9 মাস আগে পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, কিন্তু সেই জায়গায় এখনো পর্যন্ত
আইএসএফ এর পার্টির একটা নির্দিষ্ট কমিটি আছে, টিএমসির মতন Mamata Banerjee পোর্টস আর বাকি সব ল্যাম্পোর্টস নয়, রাজ্য কমিটি, কেন্দ্র কমিটি, সমস্ত কমিটিরা আছে, তাদের নির্দেশ মতো দল অনুমতি দিলে অবশ্যই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে কন্টেস্ট করে।
যদি নাকি ডায়মন্ড হারবার শেষ পর্যন্ত না দাঁড়ায়, তাহলে দলের প্রতি মানুষের প্রতি একটা মানে ক্ষোভ জন্মাবে না মানুষের?
একদম জন্মাবে না। আমরা পার্টি নওশাদ সিদ্দিকী দেখে রাজনীতি, মানুষ রাজনীতি স্বচ্ছ এবং মূল অধিকার ফিরে পাওয়ার জন্য রাজনীতিতে আমরা এসেছি। আমরা কে দাঁড়াবে কে দাঁড়াবে না এই নিয়ে আমরা রাজনীতি করিনি। উন্নয়ন হবে, দল যে নির্দেশ দেবে সেই নির্দেশের উপর দাঁড়িয়ে মানুষ মেনে নেবে, মাথা ফেলে।
এই পর্যন্ত দলে কোনো নির্দেশ পেয়েছেন আপনারা?
না, আমরা এখনো পাইনি, রোজার চলছে, আর কটা দিন বাকি আছে, অবশ্যই 2-4 দিনের মধ্যে আমরা নির্দেশ পেয়ে যাব।
বেশ, আপনার নাম,
আমার নাম আবুল কালাম, আমি এই 113 নম্বরে ক্যাশিয়ার, আইএসএফ পার্টির, গ্রাম মাঝিরাট।
কোন পার্টি? গ্রাম গ্রাম বড়।
কি বলবেন দাদা, Shaukat Mulla তোমরা দাবি করছো নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত কোনো উন্নয়ন করতে পারেনি। সেই Shaukat Mulla বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব ল্যাম্পপোস্ট লাগিয়েছে, সেই ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে মিটিং করে গিয়েছে Bhangarh এ, কি বলবেন?
একটা কথা কি বলো দিন, মাঝের নওশাদ সিদ্দিক থাকে, ঠিক আছে, মাঝের সরকারের আসার মূল উদ্দেশ্য হলো এমএলএ অফিসটা এতদিন দেখিনি, নিজে চোখে দেখবে বলে সেই হিসেবে এসেছিল। আর কাজ করিনি কি সেটা জনগণের কাছে এই মিডিয়া তোমরা জালে সেটা বুঝতে পারবে। মাঝরাটের মা ও বোনেরা আছে আর এরা আছে, ওদের সামনে গিয়ে মিডিয়া ধরলে বুঝতে পারবে কাজ হয়েছে কি না। নওশাদ সিদ্দিকের কিচ্ছু হলে মাদের বাড়ি হাঁড়ির ভাত হাঁড়িতে থেকে যায়, কিন্তু গালে ওঠে না। কিন্তু আজকে যে টিএমসি যেসব বড় বড় তারপর তারপর নেতারা ধরা পড়ছে, পিকনিক করে খাচ্ছে, কেউ গোলাপ পানিতে রাস্তা ধরছে, এর মানে বুঝতে পারছো না যে কতটা লজ্জাজনক করে। এবারে তোমরা যে বলছে যে ওরা বলে গিয়েছে কালকে যে মাঝের রাইটে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই। বাংলা ভাষায় একটা প্রবাদ আছে যে তোর মুখ আছে বলে তোর খাওয়া হয়, ঠিক আছে? তা ওদের তো কিচ্ছু নেই, মুখটা আছে বলে এখনো জায়গায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আর আরেকটা কথা, ফাটা মাসে আবার হয় বেশি, ঠিক আছে?
তাহলে তৃণমূল মানে ফাটাবাস কি বলবেন?
হ্যাঁ, তৃণমূলটা ফাটা মাস,
ঠিক আছে।
হবে না।
হয়েছে রেডি?
কবে থেকে?
দাঁড়া, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ নেতা এসেছে।
একদম সঠিক।
আইএসএফ এর শক্ত ঘাঁটিতে আগামীকাল ক্যানিংপুরের বিধায়ক Shaukat Mulla তিনি সভা করেছিলেন। একটু বুমটা নিচু কর।
গতকাল ভুল হয়েছে।
গতকাল আইএসএফ এর শক্ত ঘাঁটিতে ক্যানিংপুরের বিধায়ক Shaukat Mulla তিনি একটা সভা করেছিলেন। আজকে তার পাল্টা পদক্ষেপ আপনারা কি নিচ্ছেন?
আজকে পাল্টা পদক্ষেপ বলতে
হবে না।
হয়েছে রেডি?
কবে থেকে?
হয়েছে?
দাঁড়া, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ নেতা এসেছে।
একদম সঠিক।
আইএসএফ এর শক্ত ঘাঁটিতে আগামীকাল ক্যানিং।